সারা দেশে শুরু হয়েছে বৈশাখী কেনাকাটা। প্রতি বছরের মতো এবারেও বাহারি ডিজাইন আর নতুনত্ব এসেছে টাঙ্গাইলের তাঁতের শাড়িতে। আর সেই শাড়ি তৈরিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন তাঁতিরা। দেখুন বিটিভির টাঙ্গাইল জেলা সংবাদ প্রতিনিধি জে শাহজয়ের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
যে কোনো উৎসবে বাঙালি নারীর প্রথম পছন্দ শাড়ি। ঐতিহ্য ধরে রাখতে এবার পহেলা বৈশাখের জন্য টাঙ্গাইল শাড়িতে এসেছে বাহারি ডিজাইন আর নতুনত্ব। নারীদের পছন্দের শাড়ি তৈরিতে এখন ব্যস্ত সময় পার করছেন তাঁত শ্রমিকরা। টাঙ্গাইলের পাথরাইল, বাজিতপুর, এলাসিন, করটিয়া, এনায়েতপুর, বাঘিল সহ সব তাঁতপল্লী এখন তাঁতের শব্দে মুখরিত। শ্রমিকরা ভোর থেকে গভীর রাত পর্যন্ত পরিশ্রম করে তৈরি করছেন শাড়ি।
পয়লা বৈশাখ, ঈদ, এই সময় একটু কাজের চাপ বেশি থাকে।
জায়গায় আট ঘন্টা করতাম, এখন সে জায়গায় বারো তেরো ঘন্টা আর কি করি।
দেশের নানা প্রান্ত থেকে দলে দলে ক্রেতারা শাড়ি কিনতে ভিড় করছেন টাঙ্গাইলের তাঁতপল্লীর শোরুমগুলোতে। মার্কেটের ভিড় এড়িয়ে নিরিবিলিতে স্বাচ্ছন্দ্যে নিজের জন্য এবং প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য পছন্দের শাড়ি কিনছেন ক্রেতারা।
নীলফামারী জেলা থেকে টাঙ্গাইলে এসেছি। এখানে মনের মতো শাড়ি পাওয়া যায়।
অন্য বছরের তুলনায় এবছর অনেক আগ থেকেই তাঁতপল্লীতে পাইকারি ও খুচরা ক্রেতারা আসছেন শাড়ি কিনতে। বিক্রিও হচ্ছে তুলনামূলকভাবে অনেক ভালো।
এবছর বৈশাখে চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত শাড়ি করছি এবার।
সারা বাংলাদেশের লোকজন আমাদের কাছে শাড়ি নেয় এবং দামও অনেক কম।
আধুনিক রুচি আর চাহিদার বিষয়টি মাথায় রেখে শাড়িতে বৈচিত্র্য আর নতুনত্ব এনেছেন টাঙ্গাইল তাঁতের উদ্যোক্তারা।
পয়লা বৈশাখের নিজস্ব কিছু কালার থাকে, যে কালারগুলো বাঙালি এবং এই সময়ের উপযোগী এবং এই কালারে বাঙালি নিজেকে রাঙিয়ে তোলে। আমরা বরাবরের মতোই এবারও সেটা করেছি।
প্রতিটি উৎসবে বাঙালি নারীর মন জয় করে এগিয়ে যাবে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁতের শাড়ি, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।